নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। ডেডলাইন 24 ঘন্টা, এর মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তারের সময়সীমা বেঁধে দিলেন পুলিশ প্রশাসনকে স্থানীয় জনসাধারণ সহ বিশ্ব হিন্দু পরিষদের শিলচরের সম্পাদক মিঠুন নাথ, জেলা পরিষদ সদস্য প্রবাল চন্দ্র। নইলে আন্দোলনের হুঙ্কার জনসাধারণের। ঘটনার সূত্রপাত মঙ্গলবার সকালবেলার পাথর কোয়ারি থেকে স্থানীয় জনসাধারণের সংগৃহীত পাথর চুরি করে নিয়ে বিক্রি করার ঘটনাকে কেন্দ্র করে। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে স্থানীয় অভিজিৎ ঘোষ জানান, মঙ্গলবার সকালবেলা স্থানীয় জনা কয়েক ব্যক্তি দেখতে পান তাদের সংগৃহীত পাথর বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা চুরি করে নিয়ে যাচ্ছে। তারা বাধা দিতে গেলে ভিন্ন সম্প্রদায়ের লোকেরা তাদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন, এমনকি ভিন্ন সম্প্রদায়ের লোকেরা হাতাহাতি শুরু করেন। বিষয়টি মহাল অফিসে জানানোর উভয় পক্ষকে নিয়ে বিষয়টি নিষ্পত্তির জন্য বিচার সভা ডাকা হয়। এদিকে ভিন্ন সম্প্রদায়ের লোকেরা ট্রিপারে করে লোক নিয়ে যায়। বিচার সভা শুরু হতেই ভিন্ন সম্প্রদায়ের লোকেরা ক্ষেপে ওঠে। এরপর তারা গাড়ির লিভার দিয়ে রেশন নিতে আসা জয়প্রকাশ ভর ও উত্তম উরাঙের উপর আক্রমণ চালালে দুজন মারাত্মক আহত হয়। তাদেরকে হাসপাতালে নিয়ে যেতে চাইলে তারা পাটগ্রামে গাড়ি থামিয়ে খুনের হুমকি দেয়। এ ঘটনা জেনে স্থানীয় মানুষ জড়ো হয়ে সমস্ত ধরনের পাথরের গাড়ি বন্ধ করে দেয়। ঘটনার খবর জেনে সেখানে পৌঁছান উধারবন্দ থানার পুলিশ আধিকারিক SI M Timu. আহতদের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এদিকে খবর যায় বিশ্ব হিন্দু পরিষদের শিলচরের সম্পাদক মিঠুন নাথের কাছে। ছুটে আসেন উধারবন্দ থানায়। এদিকে ঘটনার বিবরণ দিয়ে অভিযুক্ত আতাউর লস্কর, জালাল উদ্দিন লস্কর, মহিমুদ্দিন লস্কর, কুদ্দুস লস্কর, আফসান লস্কর, জব্বার লস্কর সহ আরো 15 জনের বিরুদ্ধে উধারবন্দ থানায় এজাহার দাখিল করেন তার কাকু শিবাজি ভর। অকুতস্থলে পৌঁছান অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন। তিনি তাদেরকে আশ্বাস দেন, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হবে। নিহার কান্তি রায়ের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
আপনার নামটা?
আমার নাম শিবাজি ভর।
আচ্ছা।
তারা পাথর কোয়ারিত গেছে, তারা পাথর জমাইয়া রাখে, তুরা তুরা করিয়া জমাইয়া রাখে। তারা
কারা পাথর কোয়ারিতে গেছে?
গরিব এই কামলারা যারা জমাইয়া রাখে। আর তারা খুব সকালে গিয়া গাড়ি লইয়া গিয়া মাল চুরি করিয়া লইয়া আইয়া।
আচ্ছা।
হ্যাঁ, এর পাশে তারা আগে একদিন ওলা করা হয়েছে, তারা কইছে আজকে মহাল অফিসও আও, মহাল অফিস হওয়ার পরে আমরা বইয়া মাতমু। তারা গাড়ি লইয়া গেছে, 50-60 জন মানুষ গাড়ি লইয়া গেছে, আর তারা খালি ইন্তনে চারজন আইছে।
আচ্ছা।
তারা চারজন রে পাইয়া মহাল অফিসের ভিতরে ঢুকাইয়া তারা মারধর করছে।
আচ্ছা।
বর্তমানে আমার বাতিজা আর নদীর বাতিজার নাম প্রকাশ ভর।
বাতিজার নাম কি?
এ বর্তমানে মেডিকেল আর উত্তম উরাং।
প্রকাশ ভর। আচ্ছা, গেছে। আরেকজন? আচ্ছা, দুইজনে কিতা?
দুইজনকে বেজান মারছে তারা।
তার কিতা গাড়ির চালক না কিতা?
না, না, গাড়ির চালক না, উত্তম আইছিল রেশনের চাউল নেওয়া।
আচ্ছা।
বুঝছেন?
আর আরেকজন?
আরেকজন আইছিল, হেও মানে অন্য মানুষের লগে।
আচ্ছা।
এখানে গত কিছুদিন ধরে যারা লোকাল শ্রমিক আছে, ওরা নিজেরা পাথর কুড়িয়ে রাখে, কিন্তু দেখা যায় পাথর হঠাৎ করে কে নিয়ে যায়। তো সেই ব্যাপার নিয়ে এখানে যারা মহালদার আছে, ওনাদের সাথে ওরা সম্পর্ক করেছেন যে কে বা কাহারা এখান থেকে পাথরগুলো নিয়ে যায়।
আচ্ছা।
তো সেই কথার আজকে মীমাংসা হওয়ার কথা ছিল। এখানে যে অফিস আছে, মহালদারের যে অফিস আছে, সেই অফিসের মধ্যে। তো এখানে যারা লোকাল মানুষ চার পাঁচজন গেছিল, কিন্তু দেখা যায় অপোনেন্ট পার্টি ওরা টিপার ভরে, মানে ইন্টেনশন ওদের ছিল যে একটা মারপিট ঝামেলা একটা করবে। ওরা টিপার ভরে 25-30 জন মানুষ এখানে এসছে। আসার পর অফিসে কথাবার্তার বদলে ওরা মারপিট শুরু করে এবং মারপিট হঠাৎ করে শুরু করে। যারা মহালের সাথে কোনো লিঙ্ক নেই, যারা আম পথচারী, যারা বাজার করতে যাচ্ছে, রেশনের জিনিস আনতে যাচ্ছে, ওদেরকে মারপিট করেছে। তো সেই জিনিস আমরা তীব্র প্রতিবাদ জানাই বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে এবং আমরা ডিমান্ড করি যে যারা এর পেছনে আছে, যারা এরকম ধরনের মারপিট করেছে, ওদেরকে পুলিশ প্রশাসন অতি সত্বর অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তি দিক।
আপনি এসপি স্যারের সঙ্গে কথা বলেছেন?
হ্যাঁ, আমাদের এসপি স্যারও এখানে এসেছেন, এসপি স্যারের সাথে কথা হয়েছে। তো এসপি স্যার আমাদেরকে বলেছেন যে যারা, ওরা তদন্ত করবেন এবং তদন্তক্রমে যারা কালপ্রিট আছে, যারা মারপিট করেছে, ওদেরকে ওনারা অতি সত্বর গ্রেপ্তার করবেন।
এখন কি আপনারা যাচ্ছেন ওখানে?
ওখানে যাচ্ছি আমরা।
আচ্ছা।